Hello student, Exam Gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এলপি টেকনিশিয়ান 2024 তোমাদের এই এক্সামের জন্য একটা সাবজেক্ট খুবই ডিমান্ডে ছিল যে দাদা কুচবি হয়ে যাক, আমাদের এই সাবজেক্টটা খুব তাড়াতাড়ি শুরু করতে হবে, এই সাবজেক্টের উপরে একটা ফাউন্ডেশন ব্যাচ স্টার্ট করুন। আমাদের বাকি সমস্ত সাবজেক্টের মোটামুটি ব্যাচ স্টার্ট হয়ে গেছে, ঠিকঠাক ক্লাস চলছে, কোনো অসুবিধা নেই। আমাদের এই একটা সাবজেক্ট আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এবং সেই সাবজেক্টটা শুধু এলপি নয়, এলপি এবং টেকনিশিয়ান বোধ দুজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সেই সাবজেক্টের ফাউন্ডেশন ব্যাচ নিয়ে আজকে ক্লাস শুরু হতে চলেছে। সেই সাবজেক্ট তোমরা দেখতেই পাচ্ছ, basic science and engineering drawing, খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই সাবজেক্টটাকে যদি কেউ হালকাভাবে নিয়ে থাকে সে খুবই বোকামো করবে। এবং এই সাবজেক্টের ব্যাপারে কিছু আমি একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব। দেখো, তোমরা অনেক দিন ধরে বলছিলে যে স্যার বেসিক সায়েন্সের একটা ক্লাস স্টার্ট করতে, ক্লাস স্টার্ট করতে। দেখো, যে কোনো ক্লাস যদি অ্যাকচুয়াল পরীক্ষাতে চান্স পাওয়াতে হয় না, অ্যাকচুয়াল পরীক্ষার জন্য পড়তে হয়, পড়া অনেক রকমভাবে হয়। এমনি ক্লাস নিয়ে চলে এলাম একটা ইনকাম মানে পয়সা কামানোর জন্য, পাতি কথা বলতে গেলে যে আজ থেকে চলো শুরু হয়ে গেল, এটা শুরু হয়ে গেল, ওটা শুরু হয়ে গেল। অ্যাকচুয়াল যদি পরীক্ষায় চান্স পাওয়ানোর জন্য পড়াতে হয় না, তার জন্য প্রপার প্ল্যানিং লাগে, প্রপার সিলেবাস অ্যানালাইসিস লাগে, প্রপার টিচার লাগে, এবং অবশ্যই সর্বশেষে প্রপার স্টুডেন্টও লাগে। ঠিক আছে, বাংলা ভাষাতে আমাদের তোমরা একটা দেখো, আমি ক্লাসটা স্টার্ট করার আগে দু একটা কথা বলে নিই যে আমরা শুধুমাত্র রেলওয়ের জন্য পড়াই, জানো রেলওয়ের জন্য যা কিছু কোর্স আছে, মানে যা কিছু সাবজেক্ট আছে, সমস্ত বিষয়ে Exam Gravity তোমাদেরকে হেল্প করতে পারবে শুধুমাত্র রেলওয়ের জন্য। এবং বাংলা ভাষাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাংলা চলে এবং বাংলা ভাষা আরও জায়গায় চলে যেখানে যেখানে স্টুডেন্টরা আছে। বাংলা ভাষাতে ভালো কোনো রেলওয়ের মেটেরিয়ালস নেই, এটা মানতে হবে তোমাদেরকে। কোনো ভালো যদি প্রিভিয়াস ইয়ার চাও, প্রিভিয়াস ইয়ার একটা পর্যন্ত বাংলাতে তোমরা ভালো পাবে না। Exam Gravity বার করেছে, সেটা তোমাদের আমি ডিটেলসে আলোচনা করেছি। তো এই বাংলা ভাষাতে Exam Gravity প্রত্যেকটা কোর্স তোমাদের সামনে নিয়ে এসেছে, সেটা টেকনিক্যাল হোক, নন টেকনিক্যাল হোক, আইটিআই যারা করেছো বিভিন্ন ট্রেডে, ম্যাথামেটিক্স, সায়েন্স, জিকে সমস্ত কিছুতে। ঠিক সেই রকমভাবেই basic science and engineering drawing একটা দারুণভাবে একটা কোর্স সম্পূর্ণ প্ল্যানিং করে, সম্পূর্ণ সিলেবাস অ্যানালাইসিস করে এই ব্যাচটা নিয়ে আসা হয়েছে। এমনি এমনি নিয়ে আসা হয়নি যে যে কোনো দিন এলাম স্টার্ট করে দিলাম, এর পিছনে অনেক মাস ধরে, বলতে পারো বছর ধরে এটার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম আমরা, যে কীভাবে স্টুডেন্টদের কাছে একদম সহজ সরল বাংলা ভাষায় মানে একদম যাতে বুঝতে পারে, ড্রয়িংয়ের ভাষা বুঝতে পারে, যেখানে এখানে যে যা যা ট্রেড, যা যা সাবজেক্ট আছে, যা যা সিলেবাস আছে, যেন অতি সহজ ভাষায় বাংলা ভাষায় তোমাদের কাছে যেন উপস্থাপন করতে পারি আমরা। একটাই রিকোয়েস্ট করব, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব, একদম লেখাই আছে দেখেছো, একদম বেসিক থেকে শেখানো হবে সম্পূর্ণ বাংলা ভাষায় প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ফাউন্ডেশন ব্যাচ সম্পর্কে আমি ডিটেলসে বলবো এবং উল্টাপাল্টা কথা বলবো না, একদম পয়েন্ট টু পয়েন্ট। আমি একদম টপিকের পয়েন্ট লিখে নিয়ে এসেছি যাতে কোনো রকমভাবেই আমরা এই টপিকগুলো থেকে বিচ্যুত না হয়ে যায়। কী কী নিয়ে আলোচনা করব?
আলোচনা করব এই পরীক্ষার মার্কস নিয়ে, যেটা তোমাদের সবথেকে বেশি এখন প্রবলেমের, মানে একটা দুবিধার মধ্যে আছো, স্যার এই পরীক্ষার মার্কস কী হবে। কেউ বলছে এই পরীক্ষার মার্কস 40 হবে, তো কেউ বলছে এই পরীক্ষার মার্কস 50 হবে। কেন বলছে আমি অফিসিয়াল নোটিশ থেকে একদম দেখাবো, আমি পয়েন্টগুলো বলে নিই। মার্কস নিয়ে আলোচনা করব, সিলেবাস নিয়ে আলোচনা করব, এই পরীক্ষার সিলেবাস কী আছে, আমাদের ক্লাস যে হবে ফাউন্ডেশন ব্যাচ যে স্টার্ট হচ্ছে তার ক্লাস কীভাবে হবে, কবে থেকে এই ব্যাচ স্টার্ট হবে, প্রাইস কী রাখা হয়েছে, অবশ্যই অফার প্রাইস রাখা হয়েছে, প্রথম স্টুডেন্ট যেন আমরা অফার প্রাইস থাকে সেই অফার প্রাইস কী রাখা হয়েছে, এবং এই কোর্সটা তোমরা পারচেস করবে কীভাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোথাও কোনো রকম কোনো ডাউট থাকবে না। আমি এক একটা পয়েন্ট নিয়ে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। আরেকটা কথা, যারা ভাবছো যে বেসিক সায়েন্স আমরা এখন পড়বো না, আমাদের CBT 1 হবে, CBT 1-এর পর এটা তো CBT 2-তে লাগছে, তো আমরা তখন দেখে নেবো। যদি ভালো করে অফিসিয়াল নোটিশটা দেখো তাহলে বুঝতে পারবে CBT 1 আর CBT 2 এর মধ্যে গ্যাপিং হচ্ছে মাত্র এক মাস, 1 মান্থ। আমি বলছি না, অফিসিয়াল নোটিশ বলছি। আর কেউ যদি ভেবে থাকো এক মাসের মধ্যে বেসিক সায়েন্স পড়ে কমপ্লিট করে দেবে, তাহলে তো সে আলাদা লেভেলের স্টুডেন্ট, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। যাই হোক, আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মার্কস নিয়ে। আর এই মার্কসটা আমি তোমাদের অফিসিয়াল নোটিশে যাই, সেখান থেকে গিয়ে আমি তোমাদের ভালো করে বোঝাতে পারবো, দেখতে থাকো। হতে পারে ভিডিও একটু বড় হবে, কিন্তু আমি পয়েন্ট টু পয়েন্ট প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা তোমাদের সামনে করব। দেখো, এটা হচ্ছে একদম অফিসিয়াল নোটিশ, ঠিক আছে। দেখো, আমি যেটা বোঝাতে চাইছি যে এটার মার্কস কি, CBT 1 দেখতে পাচ্ছ, CBT 1-এ কী কী আছে, CBT 1-এ কী কী আছে দেখো, এখানে আছে ম্যাথামেটিক্স আছে, মেন্টাল এবিলিটি মানে রিজনিংয়ের ব্যাপার আছে, জেনারেল সায়েন্স আছে, জেনারেল অ্যাওয়ারনেস, চারটে সাবজেক্ট আছে। আর এখানে মার্কস কি থাকে, মার্কস থাকে এই যে 75 মার্কস থাকে, ঠিক আছে, 75, নাম্বার অফ কোশ্চেন 75, 60 মিনিট টাইম দেয়। আমার বলার কথা হচ্ছে যে এইখানে যে জেনারেল অ্যাওয়ারনেসের পার্টটা থাকে, এটাই থাকে 10 মার্কস থাকে, এটা কত থাকে, 10 মার্কস থাকে। তাহলে CBT 1-এ জেনারেল অ্যাওয়ারনেস রেখেছে ওরা। এবার আমি যদি CBT 2-তে চলে আসি, এই যে CBT 2-তে যদি আমি চলে আসি, তাহলে এই যে প্যাটার্ন অফ সিলেবাস CBT 2, এখানের একটা জিনিস লক্ষ্য করো যে এখানে কিন্তু ম্যাথামেটিক্স আছে, রিজনিং রেখেছে, basic science and engineering drawing রেখেছে, কিন্তু দেখো CBT 2 এর দুটো পার্ট আছে, একটা হচ্ছে পার্ট এ, একটা হচ্ছে পার্ট বি। পার্ট বিতে জানি আমরা ট্রেড হয়, পার্ট বিতে কী হয়, যারা ITI করেছে বা ডিপ্লোমা করেছে, যাই কিছু করতে হয়, বিটেক করেছে, একটা ট্রেড চুজ করতে হয়, সেই ট্রেড পরীক্ষা হয়। তো পার্ট বি নিয়ে আমি আলোচনা করছি না। পার্ট এতে ম্যাথামেটিক্স, রিজনিং, বেসিক সায়েন্স রেখেছে, কিন্তু কোথাও কি দেখতে পাচ্ছ যে জেনারেল অ্যাওয়ারনেস রেখেছে, history, geography, polity, economy, current affairs এসব রেখেছে? রাখেনি। তাহলে ওই যে 10টা নাম্বার এখানে যাবে কোথায়? এই 10টা নাম্বার সবাই বলছে যে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেটা কিনা এতদিন 40 মার্কসের এক্সাম হতো, এইখানে 10 মার্কসটা অ্যাড হয়ে যাবে, এটা বলছে সবাই, কিন্তু অফিসিয়ালিভাবে কোথাও কোনো রকম দেয়নি। এই 10 মার্কসটা হতে পারে রিজনিংয়ে 5 অ্যাড হলো, হতে পারে ম্যাথামেটিক্সে 5 অ্যাড হলো, বা এই তিনটের মধ্যে সমানভাবে বাটোয়ারা হয়ে গেল, হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম যেটা চান্স আছে, যেটা প্রত্যেকে বলছে, সেটা হচ্ছে বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে 10 মার্কস যোগ হয়ে যাবে। মানে এই যে সাবজেক্টটা তোমাদের একদিন 40 মার্কসের ছিল, সেটা কিন্তু 50 মার্কস হয়ে যাবে। ক্লিয়ার? এতদূর পর্যন্ত ক্লিয়ার? কিন্তু এতদিন হতো কি 40 মার্কসে। তাহলে মার্কস সম্বন্ধে ক্লিয়ার হয়ে গেল যে আমরা এতদিন জানি 40 মার্কসের হবে, কিন্তু এই 10 নাম্বারটা অফিসিয়ালি এখনও পর্যন্ত জানি না, যদি জানাই তখন জানতে পারবো। এই 10 মার্কসটা এখন আপাতত জানি আমরা যে বেসিক সায়েন্সেই অ্যাড হচ্ছে, এই হিসাবে আমাদেরকে পড়তে হবে। তাহলে কিন্তু বেসিক সায়েন্সের নাম্বার কি হলো 50 মার্কসের। নেক্সট পয়েন্ট কি আছে? এখানে মার্কস হয়ে গেল 50 মার্কসের। নেক্সট পয়েন্ট আর কি আছে না সিলেবাস। স্যার সিলেবাস কি আছে দেখো, আমি তোমাদের একটু সিলেবাসটা এখানে দেখাই যে অফিসিয়ালি নোটিশে কি আছে, তোমরা দেখতে পারো অফিসিয়াল নোটিশে গিয়ে এই সিলেবাসটা লেখা আছে, আমি আলাদাভাবে সুন্দরভাবে লিখে নিয়ে এসেছি। এবার সিলেবাসটা এখানে তোমাদেরকে চাই একটু ঘিজিবিজি, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। দেখো কোর্স নিতে হবে এরকম কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই যে জিনিসগুলো বলছি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য গুরুত্বপূর্ণ। তো এই সিলেবাসটা আমি আরও সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্টেশন করছি যাতে তোমরা অতি সহজেই বুঝতে পারো সিলেবাসটা, ঠিক আছে? এগুলোর জন্য প্রচুর খাটনি লেগেছে ভাই, প্লিজ ভিডিওটা পুরোপুরি দেখবে তোমরা, কোথাও কোনো ডাউট থাকবে না। এ দেখো সিলেবাস নিয়ে আলোচনা করছি, এর মধ্যে প্রথমে যেটা আলোচনা করব ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের মধ্যে কি আছে না ড্রয়িং ইনস্ট্রুমেন্টের ব্যাপার আছে, সিম্বলিক রিপ্রেজেন্টেশন আছে, লাইন্স আছে, প্রজেকশন অ্যান্ড ভিউজ আছে, জিওমেট্রিক ফিগার আছে। এই এই জিনিসগুলো আছে যেগুলো কিনা ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের মধ্যে আছে। এগুলো কিন্তু ছোটোখাটো জিনিস ভাববে না, মানে এক একটাকে ধরে অনেক ডিটেলসে ক্লাস করতে হবে। আগের বছর কেউ বলছে 2 মার্কস এসেছিলো, কোনো শিফটে 4 মার্কস এসেছিলো, তার মানে তোমরা ভেবে নিচ্ছ এটা কোনো লাভ নেই, 2 মার্কস 4 মার্কস আছে আমরা পড় না ভাই, ভুল করবে না। হতে পারে যে এখান থেকে কোনো কি বাটোয়ারা দিয়েছে কোথাও, ড্রয়িংয়ে 2 মার্কস আসবে, এখান থেকে হতে পারে না 30 মার্কস চলে এলো, তখন কি করবে? তো এইরকম কোনো ব্যাপার নেই, এইসব মিথ এইসব ধারণাগুলো মন থেকে দূর করে দেওয়া সম্পূর্ণ। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ডিটেলসে যদি না পড়ো ভাই, ডিটেলস এক একটা জিনিসকে যদি খুঁটিয়ে কনসেপ্ট না বোঝো তাহলে কিন্তু করা নয়, সম্ভব নয় কিন্তু। সেটা যেখানে হোক, অফলাইন পড়ো, অনলাইন পড়ো, আমার কাছে পড়ো বা যেখানে ইচ্ছা পড়ো, বোঝা গেল? এই হচ্ছে ড্রয়িংয়ের সিলেবাস। এবার যদি আমি ফিজিক্সের সিলেবাস যাই, এখানে অনেকে ভাবছে জেনারেল সায়েন্সের মতন পাতি কোশ্চেন আসবে পড়ে চলে যাবো, যেমন জেনারেল সায়েন্স CBT 1-এ আমরা পড়ছি। না, CBT 1-এর সায়েন্স আর এই সায়েন্সের মধ্যে আকাশ পাতাল পার্থক্য ভাই। এই কী কী চ্যাপ্টার আছে? Unit, measurement, mass, weight and density, speed and velocity, work, power and energy, heat and temperature, levers and simple machine. এই যে চ্যাপ্টারগুলো, লিভার্স অ্যান্ড সিম্পল মেশিন ছাড়া এই চ্যাপ্টারগুলো আমরা নর্মাল জেনারেল সায়েন্সে দেখতে পাবো। এবার ভাববে যে ওখান থেকে পড়লে কাজ হয়ে যাবে, না, এটা কিন্তু ওর থেকে অনেক বেশি টাফ, অনেক বেশি টাফ, শক্ত, অনেক অনেক বেশি শক্ত। ইজি কোশ্চেন এখান থেকে আসে না, অনেক মানে ইম্পর্টেন্ট নিউমেরিক্যাল কোশ্চেন এমন এমন দেবে যে মাথা ঘুরে যাবে যদি প্র্যাকটিস না থাকে এখানে, ঠিক আছে? তো প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিয়ে পড়তে হবে, এটা হচ্ছে ফিজিক্সের। এরপরে আসছি আমি আর কী কী চ্যাপ্টার আছে এর মধ্যে, অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ, মানে যারা ITI ফাইটিআই করেছে বা যারা বিটেক ডিপ্লোমা করেছে তারা জানে যে এই একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা প্রত্যেকটা ট্রেডের মধ্যে পড়তে হয়। এখানেও আছে অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ।
বেসিক ইলেকট্রিসিটি চার্ট, মানে দেখো এই বেসিক ইলেকট্রিসিটি যারা ইলেকট্রিশিয়ান পড়েছে না তারা জানে এই চ্যাপ্টারটা কতটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যারা ফিটার পড়েছে তাদেরও তো ওই বেসিক ইলেকট্রিসিটি থেকে এই বেসিক সায়েন্সে কোশ্চেন আসবে না, তারা কী করবে যদি ঠিকঠাকভাবে না পড়ে? সিম্পল ওই ইলেকট্রিসিটি ম্যাগনেটিজম যা পড়েছে পড়ে হয়ে যাবে? হবে না ভাই। IT literacy, computer, দেখো আমি এই কথাগুলো বলছি আমার কাছে অ্যাডমিশনের জন্য নয় ভাই, যেখানে পড়ো এইগুলো একটু বিচার করে নেবে তোমরা যে স্যার এই এই সিলেবাস আছে, এই এই ডিটেলসে কতটা ডিটেলসে করাবে, কতটা নিউমেরিক্যাল করাবে, কতটা প্রিভিয়াস ইয়ার করাবে, কতটা চ্যাপ্টার ওয়াইজ পড়াবে, সমস্ত কিছু দেখে ভেবে চিনতে কিন্তু ভাই অ্যাডমিশন নাও, যেখানেই নাও না কেন। আর কি আছে? এনভায়রনমেন্ট এডুকেশন। এই এনভায়রনমেন্ট এডুকেশনের মধ্যে কিন্তু অনেক চ্যাপ্টার আছে, যেমন বায়োস্ফিয়ার অ্যান্ড বায়োম আছে, ইকোলজি অ্যান্ড ইকোসিস্টেম আছে, এনভায়রনমেন্টাল পলিউশন আছে, বায়োডাইভার্সিটি অ্যান্ড it's conservation আছে, ওয়াটার কনজারভেশন আছে, গ্রিন হাউস গ্যাস আছে, তাদের এফেক্ট আছে, এনার্জি রিসোর্স মানে স্যাংচুয়ারি, বায়োস্ফিয়ার রিজার্ভ, ফরেস্ট, মানে বহুত কিছু আছে। তো এইটাও কিন্তু ছোটোখাটো ব্যাপার নয় যে এনভায়রনমেন্ট এডুকেশন টুকটাক ওই আসবে, গ্রিন হাউস ফ্রিন হাউস করে দিয়ে চলে আসবো, বোঝা গেল? তো এই হচ্ছে কমপ্লিট সিলেবাস, ঠিক আছে? তো এই সিলেবাসটা কিন্তু ভালো করে মাথায় রাখবে তোমরা। তাহলে আমি সিলেবাস নিয়ে তোমাদের কাছে আলোচনা করলাম। এবারে নেক্সট কী আছে আমাদের? সিলেবাস মার্কস হয়ে গেল, সিলেবাস হয়ে গেল, কিভাবে ক্লাস হবে? আচ্ছা, আমাদের ক্লাস কিভাবে হবে এটা একটা তোমাদের মনে ডাউট আছে, আমি বলে দিই। দেখো এই যে সিলেবাসটা তোমাদের আমি দেখালাম, এই সিলেবাসটা তো বুঝতে পারছো দু একদিনের কাজ নয়, দু একদিনের ব্যাপার নয়। তো আমাদের প্রথম কথা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ডিটেলসে কনসেপচুয়াল ক্লাস হবে, যেটাকে থিওরি ক্লাস বলে। অনেকে বলে স্যার PDF দিয়ে দিন, ভাই PDF পড়ে কেউ চাকরি পায় না, ভালো করে শুনে রাখো, PDF পড়ে চাকরি হয় না। আর এই বেসিক সায়েন্স ইলেকট্রিসিটি পিডিএফের কথা ভুলে যাও, PDF অবশ্যই দেওয়া হবে, দেবো না নয়, PDF দেওয়া হবে, কিন্তু চ্যাপ্টার ওয়াইজ থিওরি ক্লাস যদি না পড়ো, কনসেপ্ট যদি ক্লিয়ার না করো, আমি বারবার বলি যে কোনো সাবজেক্ট পড়ো তার কনসেপ্টে যাও, পুরো ডিটেলস কনসেপ্টে যাও। এখন রেলওয়ে কিন্তু ওই আগের মতন হালুয়া টাইপের কোশ্চেন করে না, যেরকম কোশ্চেন করে সেরকম প্রিপারেশন নাও ভাই। তো একদম বেসিক থিওরি পড়ানো হবে, একদম বেসিক টু অ্যাডভান্স। যদি কিছু না জানো কিচ্ছু ফারাক পড়ে না, এখানে এসো, মন দিয়ে পড়াশোনা করো, যেগুলো বোঝাবে ভালো করে শোনো, এনাফ। না কোনো বই কিনতে হবে, না কোনো কিছু ফলো করতে হবে, না ভিডিও ফলো করতে, জাস্ট এখানে যেটা করানো হবে, আমাদের কোর্সে যেটা করানো হবে, এনাফ is enough. প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিয়ে থিওরি ক্লাস করানো হবে, সেই চ্যাপ্টার থেকে এমসিকিউ করানো হবে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করানো হবে, এবং নিউমেরিক্যাল তো অবশ্যই ফিজিক্সে যেমন প্রচুর নিউমেরিক্যাল আছে, নিউমেরিক্যাল কোশ্চেন করানো হবে। এইভাবে কিন্তু ক্লাস এগিয়ে যাবে, বোঝা গেল? আচ্ছা স্যার ক্লাস কবে কবে হবে? দেখো সপ্তাহে দুদিন ক্লাস হবে, সপ্তাহে দুদিন ক্লাস হবে। কবে কবে ক্লাস হবে ভালো করে শুনে রাখবে। টুইসডে ক্লাস হবে, কবে থেকে হবে? টুইসডে ক্লাস হবে আর ফ্রাইডে ক্লাস হবে, দুদিন ক্লাস হবে সপ্তাহে, ঠিক আছে?
হতে পারে দুদিনের জায়গায় 3 দিনও হতে পারে, কিন্তু মিনিমাম দুদিন হবে। আর আমার হাতে যে টাইম আছে, আমরা যদি রিল্যাক্সে পড়ি, এখন থেকে একদম স্ট্র্যাটেজি নিয়ে ঠিকঠাকভাবে পড়ি, আমাদের সঠিক টাইমে সিলেবাসও শেষ হবে এবং রিভিশনের জন্য এনাফ টাইম পেয়ে যাব। ঠিক আছে, এবার হচ্ছে কবে থেকে স্যার এই ক্লাসটা শুরু হচ্ছে? আচ্ছা, বলে রাখি রেকর্ডেড ক্লাস থাকবে, তাই কোনো ভয়ের নেই। কেউ কোথাও কাজ করছো স্যার আমার ক্লাস মিস হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। রেকর্ডেড ক্লাস রইলো, যখন ইচ্ছা ক্লাস দেখো, আমাদের অ্যাপ্লিকেশনে থাকবে সমস্ত কিছু, না তোমাদের মোবাইলের মেমোরি যাবে না কিছু যাবে। ভিডিও যদি কোথাও ওয়াইফাই পাও, ভালো নেট পাও, ডাউনলোড করে রাখো, পরে নেট অফ করে দেখো, সমস্ত সিস্টেম আছে ভাই। PDF থেকে ভিডিও থেকে শুরু করে সব কিছু থাকবে, যখন ইচ্ছা ভিডিও দেখতে পারো। এক বছর তোমাদের কাছে থাকবে, 1 ইয়ার ভ্যালিডিটি থাকবে তোমাদের কাছে। কবে থেকে ক্লাস শুরু? আজকে হচ্ছে 4 তারিখ, আজকে কী বার? সোমবার। এর পরের সোমবার মানে 11 তারিখ, 11th, এটা মুছে দিই আমি, 11th March থেকে ক্লাস শুরু। ভালো করে কান খুলে শুনে নাও, আজকে 4 তারিখ সোমবার, পরের সোমবার 11 তারিখ, 11 তারিখ মানডে থেকে এর ক্লাস স্টার্ট হবে। তাহলে এগুলো তোমাদের কাছে ক্লিয়ার, কবে থেকে ক্লাস শুরু বোঝা গেল। এবার কথা হচ্ছে স্যার আজকে তো 4 তারিখ, 4th March, class শুরু হচ্ছে 11 তারিখ, তাহলে স্যার প্রাইস কি আছে বা অফার কি আছে, এই 7টা দিন কি করব? দেখো ভালো করে বুঝবে। এটার প্রাইস যেটা রাখা হয়েছে তোমাদের দেখাই আমি। এটার প্রাইস যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে এই 699 টাকা। স্যার এত কিছু হলো, এবার স্যার প্রাইসের ব্যাপারে আসুন, একদম ডিটেলস আলোচনা করছি। দেখো প্রাইস রাখা হয়েছে এটা, কিন্তু বলে রাখছি এখানে একটা লাইন লেখা আছে, দেখো অফার পিরিয়ড, অফার পিরিয়ড লাইনটা দেখতে পাচ্ছ, অফার পিরিয়ড, এই মনে রাখবে 4th March থেকে 10th March, মানে আমার 11 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। মন দিয়ে শুনে নাও, 11ই মার্চ মন্ডে থেকে ক্লাস, সোমবার থেকে ক্লাস শুরু হচ্ছে, ঠিক তার আগের দিন পর্যন্ত, মানে 10th March, এই দেখতে পাচ্ছ 10th March পর্যন্ত অফার পিরিয়ড থাকবে। এই ক্লাসটার প্রাইস আছে, অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 899 টাকা, আর এই 899 টাকাই হয়ে যাবে ঠিক 10th মার্চের পর থেকে, রাত 12টার পর থেকে। বোঝা গেল? তাই 699 টাকা অ্যাডমিশন পেতে গেলে পরে কিন্তু ভাই রিকোয়েস্ট করুন, আমি বারবার বলছি 4 তারিখ থেকে 10 তারিখ, কারণ এই কোর্স কোনোদিন মানে আসে না, বিশ্বাস করো, মানে অফলাইনে পড়তে যাও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। 4th March থেকে 10th March শুধুমাত্র 699 থাকবে। 10th মার্চের পর থেকে রাত্রি 11-12টা যখন বেজে যাবে, 11ই মার্চ পড়ে যাবে, সেদিন থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে, আর সেদিন থেকে প্রাইস হয়ে যাবে 899 টাকা। ক্লিয়ার? তাহলে অফার প্রাইস আমি এটা রাখতে পারতাম কি 50 জন স্টুডেন্টের জন্য বা 100 জন স্টুডেন্টের জন্য, কিন্তু অনেক স্টুডেন্ট জোগাড় করতে পারে না, দুদিনের মধ্যে 3 দিনের মধ্যে জোগাড় করতে পারে না, তাদের প্রবলেম হয়, সেই জন্য তাদেরকে আমি 7টা দিন সময় দিলাম, আরামসে তারা কোর্স নিতে পারবে। নেক্সট পয়েন্ট কী আছে?
এবার কথা হচ্ছে এগুলো সব ক্লিয়ার হয়ে গেছে স্যার, প্রত্যেকটা পয়েন্ট আমাদের ক্লিয়ার, এবার কিভাবে কোর্সটা পারচেস করব চলো দেখা যাক। আচ্ছা, কোর্স কী করে পারচেস করবো, দেখো তার আগে আমি বলে রাখি আমাদের এলপি টেকনিশিয়ান নন টেকনিক্যালের একটা ব্যাচ আছে, CBT 1 and CBT 2 both, ঠিক আছে, আলাদা করে কোর্স নেওয়ার প্রয়োজন নেই, মাত্র 1499 টাকায় তোমাদের ফুল কোর্স কমপ্লিট হয়ে যাবে। নন টেকনিক্যালের mathematics, reasoning, general science, general awareness total batch complete হয়ে যাবে। এছাড়া কি, এছাড়া যাদের ট্রেডের সাবজেক্ট আছে না, welder, fitter, turner, electrician, wireman, মাত্র 699 টাকায় কোর্স অ্যাভেলেবেল আছে, যাদের আছে তারা নিতে পারো। এখানে কীভাবে ক্লাস হয় যারা ক্লাস করে তারা জানে, একদম সম্পূর্ণ বাংলা ভাষায় বোঝায়, recording video, chapter wise theory class, MCQ, PDF, everything কিন্তু এই ট্রেড ক্লাসে তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা জিনিস তোমাদের আমি বলে রাখি, রেলওয়ে সমস্ত পরীক্ষার বিগত বছরের প্রশ্নপত্র রেডি করা হয়েছে, 14,000 প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি যেখানে অনেক কিছু ফ্রড কেস সামনে আসছে, তো সেখান থেকে সাবধান, উল্টাপাল্টা জায়গায় PDF নিও না। সম্পূর্ণ বাংলা ভাষায় subject wise, chapter wise PDF আছে, CBT 1, CBT 2 both রেলে যা পরীক্ষা আছে সম্পূর্ণ পরীক্ষার সায়েন্স, ম্যাথ, জিকে কী কী পাবে তোমরা, সায়েন্সের মধ্যে এই সাবজেক্টগুলো, জিকের মধ্যে এগুলো, ম্যাথের মধ্যে এটা, ঠিক আছে। আর প্রাইসটা তোমাদের আরেকবার বলে দিই, সায়েন্সের পিডিএফের প্রাইস এটা নেই 249 টাকা, এখন অফার প্রাইস চলছে। জিকে 249 টাকা, ম্যাথের 399 টাকা, বোঝা গেল। প্রিন্টের হোম ডেলিভারি সায়েন্সের জন্য এটাই থাকবে, যদি কেউ প্রিন্ট নিতে চাও বাড়িতে এটা 599 টাকা, এটা 737 টাকা। যদি সম্পূর্ণ পিডিএফটা নাও তাহলে কত লাগবে, 699 টাকায় কমপ্লিট PDF পেয়ে যাবে, আর হোম ডেলিভারি নিলে 1599 টাকা। স্ক্রিনশট নিয়ে রেখে দাও যদি কারোর কোনো সমস্যা থাকে পরে দেখতে চাইলে। স্যার এই সব কিছু নেওয়ার জন্য আমি বেসিক সায়েন্স নিই, PDF নিই বা কোনো ট্রেডের ক্লাস নিই, তার জন্য কি করতে হবে সিম্পলভাবে শুনে রাখো। এই নাম্বারে ধরো নেবে তুমি বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তো বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং ড্রয়িং লিখে মেসেজ করো সিম্পল, তোমাদের কাছে পেমেন্ট নাম্বার সেন্ড করে দেওয়া হবে, Google Pay, PhonePe number, QR code সব দিয়ে দেওয়া হবে। পেমেন্ট করে একটা স্ক্রিনশট দেবে, 5 মিনিটের মধ্যে কোর্সে অ্যাড করে নেওয়া হবে আমাদের, বোঝা গেল? বোঝা গেছে? কোর্সে অ্যাড করে নেওয়া হবে। বা PDF নেবে তো PDF লিখে সেন্ড করো, বা ফিটার কোর্স নেবে তো ফিটার লিখে সেন্ড করো, ওয়েল্ডার নেবে তো ওয়েল্ডার লিখে সেন্ড করো, সিম্পল পেমেন্ট নাম্বার সেন্ড করা হবে, একটা পেমেন্ট করার পর স্ক্রিনশট দেবে, 5 মিনিটের মধ্যে কোর্সে অ্যাড করে নেওয়া হবে, আর PDF নিলে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর যদি কেউ আমাদের কাছ থেকে না নিতে চাও, সিম্পল আমি ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে আমাদের Exam Gravity অ্যাপ্লিকেশন পিন করে দেবো, সেখানে ইনস্টল করো, রেজিস্টারে ক্লিক করবে, নিজেদের মোবাইল নাম্বার দেবে, একটা ওটিপি আসবে, ওটিপিটা পুট করবে, ভেরিফাই করবে, খুলে যাবে। এই পেড কোর্সে চলে আসবে। এই কোর্সগুলো নেই, অফার চলছে, পেড কোর্সে চলে আসবে। যদি বুকস নিতে চাও স্টাডি মেটেরিয়ালে যাবে, ঠিক আছে। যদি PDF নিতে চাও স্টাডি মেটেরিয়ালে যাবে, প্রিন্ট হোম ডেলিভারি নিতে চাইলে বুকসে যাবে, আর যদি কোর্স নিতে চাও তাহলে পেড কোর্সে চলে আসো সোজা। পেড কোর্সে এসে পরে এখান থেকে স্ক্রোল করে করে দেখে নাও, ইচ্ছা মতন তোমাদের এখান থেকে ডাইরেক্ট বাই করতে পারবে। ক্লিয়ার?
যদি কোথাও কোনো রকম সমস্যা থাকে, দেখো আমি একটা জিনিস বলি, এইখানে উল্টাপাল্টা কমেন্ট করতে এসো না যে স্যার এই সেই। দেখো যার প্রয়োজন হবে, দেখো বাংলা ভাষাতে আমরা জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছি, আমরা বাংলা ভাষায় সম্পূর্ণ কোর্সটাকে আনার চেষ্টা বাংলা। দেখো একটা জিনিস হিন্দি ইংলিশে অ্যাভেলেবেল আছে, পড়ো না সেখান থেকে, যদি তোমাদের সমস্যা না থাকে, যদি পড়তে পারছো বুঝতে পারছো, অসুবিধা নেই, সেই চেষ্টা। কিন্তু কি না নিজের মাতৃভাষাতে যদি জিনিসটা বোঝো বা শেখো, অনেক বেশি এফেক্টিভ হয়, অনেক সুন্দরভাবে জিনিসটা আমরা বুঝতে পারি। তো আমরা বাস সেটার চেষ্টা করি, ঠিক আছে? এই যে এত PDF পরিশ্রম করে বানানো, কেন বানানো? কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রিভিয়াস ইয়ারের চ্যাপ্টার ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ নেই PDF, তো ছেলেটা পড়বে কোথা থেকে বলো, ঠিক আছে? তো এই জন্যই জিনিসগুলো বানানো। বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং ড্রয়িং বাড়িতে বসে মাত্র 699 টাকায় ফুল কোর্স কমপ্লিট হয়ে যাচ্ছে, আর কি চাই বলো? এবং এমনকি সম্পূর্ণ বাংলা ভাষাতে তোমাদের স্যার বুঝিয়ে দিচ্ছে। সমস্যা হলে, যদি ক্লাস রিলেটেড কোনো সমস্যা থাকে, যদি কোর্স এখন থেকে নাও তোমরা, যদি সমস্যা হয় স্যার তোমাদেরকে হেল্প করে দেবে। এত কিছু তোমরা এখানে পাচ্ছ। তো উল্টাপাল্টা প্লিজ কোনো কমেন্ট করো না। যদি কোনো ডাউট থেকে থাকে তোমরা এই নাম্বারে কল করো, হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করলে রানিং রিপ্লাই পাবে। আর তোমাদের কোর্স নেওয়ার প্রসেস তো আমি বলে দিলাম, ডাইরেক্ট এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করো, তোমরা ডাইরেক্ট নিতে পারো। কোর্স যদি বাই করতে প্রবলেম হয় এখান থেকেও করতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টে জানাও তোমাদের নিজেদের মতামত, ফ্রেন্ডদের সাথে শেয়ার করো যারা এই বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের জন্য একদিন অপেক্ষা করছিল। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি এই ধরনের ভিডিও পেতে চাও। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, বাই।